হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা স্টার্ট করেছি স্নান টান করে নিয়ে। এখন স্নান করে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম, আর এখন এই যে ঠাকুরগুলো সব মুছে নিচ্ছি। এটা হচ্ছে আমার ডেলিকার কাজ, ডেলি আমি এরকমভাবে ঠাকুরগুলো মুছি। কোনো একদিন আর কি গ্যাপ হয়ে যায়, যেদিন একটু তাড়াহুড়ার মধ্যে থাকে এরকমভাবে পুজো করে হয়ে যায়। তারপরে যে ঠাকুরগুলো একটু মুছে নিয়ে এখন এই যে বাসনগুলো তো আগেই ধুয়ে রেখেছিলাম, একটু ঠাকুরকে জল মিষ্টি দেবো আর পুজো করবো। আর তার আগেই আমি ফুল তুলে রেখেছি। আজকে একটু নিচের থেকে গিয়ে ফুল নিয়ে এসেছি, বেলপাতাও নিয়ে এসেছি। ভাবলাম যে বেশ অনেক দিন হলো বাইরে থেকে ফুল এনে পুজো করা হয়নি, ঘরে তো কয়েকটা, এখন ঘরেও বেশ ভালোই অনেকগুলো করেই ফুল ফুটছে। আর বিশেষ করে বেলপাতাটার জন্য নিচে গিয়েছিলাম, আর তখন ভাবলাম কয়েকটা ফুলও নিয়ে নিই। আর এই যে এখন একটু ঠাকুরকে জল মিষ্টি দেবো, আর তারপরে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা কমপ্লিট করে নেবো। আর তারপরে আবার বেটুকে স্কুল নিয়ে যেতে হবে, কারণ ওর পাপা তো আজ ঘুমিয়ে গেছে, ওর তো নাইট ডিউটি চলছে। যেদিন যেদিন ওর পাপা বাড়িতেই থাকে সেদিন ওর পাপাই নিয়ে যায়, আর যখন ওর পাপার নাইট ডিউটি থাকে, ঘুমায় বা ডিউটি থাকে, তখন আমি আর কি আমিই নিয়ে যাই।
আর তারপর পুজো পাশা কমপ্লিট করে এই যে এখন একটু ছাতু গুলে নিচ্ছি। অন্যান্য দিন হচ্ছে বেটুকে স্কুল যাওয়ার সময় আমি সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত খাওয়াই, তো আজকে আর আলু সেদ্ধ ভাত করিনি, আজকে একটু ছাতু খাইয়ে দিলাম। আর তারপরে ওকে এখন রেডি করিয়ে নিচ্ছি। আর স্নান করাবো না, এসে স্কুল থেকে আসবে, ওই বারোটার সময় ছুটি হয়ে যায়, এসে তারপরে স্নান করাবো ওকে। এখন ওকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসবো গিয়ে। তারপর বেটুকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর এসে এই যে সবজিগুলো সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এখানে ডাল বসিয়েছি, আর একটু আলু মাখা করবো, ওই জন্য ডালের সাথে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর তারপরে ভাতে চাল ধোয়া যে জলটা, এই জলটা এখন গাছে দিয়ে দেবো। আমি একটা পুঁই গাছ লাগিয়েছি, সেটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো, ছোট্ট ছিল চারাটা, তোমরাও দেখেছো। এখন ওটা আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে। আর তারপর পুদিনাগুলো তো একটু জল দিয়ে দিলাম। আর এখন এই যে রান্নাটা কমপ্লিট করে নেবো জলদি করে। তো শিম ভাজাটা কমপ্লিট করে এখানে একটু পেঁয়াজ ভেজে নিলাম। এই আলু মাখাটা মাখার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। কারণ আলু মাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশ ভালো হয়, টেস্টি খেতে হয়। আর এখানে বানাবো ভেন্ডি, আর শুধু শুধু ভেন্ডিই দেবো, আলু দেবো না এর সাথে, ওই জন্য একটু আলুটা মাখা করলাম। ভেন্ডিটা একটু সর্ষে দিয়ে আর বানাবো। ওইদিকে ভেন্ডিটা হতে থাক। আর এই যে এই কৌটোটা না একটা হজমোলার কৌটো ছিল, শিশিটা আর কি, কিছু কাঁচের শিশি। তো এর মধ্যে একটু জল দিয়ে আর এই কালারিং পাথরগুলো দিয়ে আমি ভাবলাম যে একটু মানি প্ল্যান্ট লাগাবো। তাই জন্য এই যে মানি প্ল্যান্টের ডাল নিয়ে এসেছি। আমার যে টবে মানি প্ল্যান্ট গাছ আছে ওখান থেকে ডালটা কেটে নিয়ে এলাম। আর এখন এটার মধ্যে মানি প্ল্যান্টটা লাগিয়ে আর রাখবো। এই শিশিটা আর কি হজমোলা শেষ হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে এটাতে একটু মানি প্ল্যান্ট লাগাই, আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর এই যে টবগুলো আছে যেগুলো আমি বাড়িতেই রাখি, তো সেই টবের মাটিগুলো একটু কালকে একটু হালকা হালকা করে কুড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড মাটিটা আর কি শক্ত হয়ে গেছিলো, তো ভাবলাম একটু কুড়ে দিই, তাতে গাছগুলোও বেশ বাড়বে। তার জন্য এই যে পাথরগুলো ধুয়ে রেখেছিলাম, কালকে মাটিগুলো করে রেখেছি আর আজ পাথরগুলো ধুয়ে রেখেছি, তো ভাবলাম সাজিয়ে দিই। আর এই গাছটা না আমি তিরিশ টাকা না চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম, মনে পড়ছে না ঠিকঠাক, কারণ তোমাদের দাদাভাই অর্ডার করেছিল গাছটা। যখন তুলসী গাছটা নিয়ে অর্ডার করা হয়েছিলো তখন এই গাছটা অর্ডার করা হয়েছিলো। আর তার সাথে একটা রাবার প্ল্যান্ট, আর তার সাথে একটা ওটা পাতাবাহার মনে হয়, তো ওই যে তোমরা তো দেখেছো অর্ডার করেছিলো, কিন্তু গাছটা আর কি মরে গেছে, দেখো অনেকটা পরিমাণেই মরে গেছে, জানি না এটা ঠিকঠাক হবে কি না। আর তারপরে এই গাছের যে পাথরগুলো আছে গোড়াতে, এগুলো একটু ধুয়ে নেব। আর পাথরগুলো তুলে এখন একটু হালকা জল দিয়ে ধুয়ে নেবো। আর এই গোড়ার মাটিটা ভালো করে একটু কুড়ে দেবো, হালকা করে দেবো, যাতে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর এই দেখো এই গাছটার আবার একটা ছোট্ট বাচ্চা গাছও হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? পরে ভাবছি পরে এই গাছটা আলাদা করে অন্য জায়গায় লাগিয়ে দেবো, অন্য একটা টবে, এখন এরকমই থাক। আর এই রাবার প্ল্যান্টের মাটিটাও একটু আলগা করে দিলাম করে, আর এখন পাথরগুলো সব ধুয়ে পাথরগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। আর এই পাতাগুলো না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, ধুলো বসে যায়, মাঝে মাঝে এই পাতাগুলো একটু ভিজা কাপড় দিয়ে মুছে দিই। তখন এই পাথরগুলো ধুয়ে, অনেকগুলো পরিমাণে পাথর তো সবগুলো ভাবলাম ধুয়ে ভালো করে সাজিয়ে রাখি। আর এই যে মানি প্ল্যান্ট যেটা লাগালাম না, ওটাই দেখো এখানে রেখেছি বেসিনের এখানটাতে, সুন্দর লাগছে তাই না? তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমি ভাবছি আরও কয়েকটা জারে আর কি শিশিতে জল ভরে ভরে এরকমভাবে মানি প্ল্যান্ট লাগিয়ে রাখবো। আমার কিন্তু এরকমভাবে মানি প্ল্যান্ট লাগিয়ে ঘর সাজাতে বেশ ভালোই লাগে। তারপর ওই যে ওই টবটার পাথরগুলো আর কি সাজিয়ে দিলাম। আর তারপরে এই রাবার প্ল্যান্টের পাতাগুলো একটু মুছে দিলাম। আর মুছে দেওয়ার পরে দেখো পাতাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, বেশ চকচক চকচক করছে। তো ওইগুলো এখন এই যে দুদিকে সাজিয়ে রেখে দিলাম। এই যে বাথরুমের বেসিনটা আছে, বাথরুমটা আছে, ওদিকে যেতে সামনে দুদিকে দুটো করে টব রেখে দিয়েছি, চারটা টব। আর তারপরে আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেগুলোই আর কি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কী কী রান্নাবান্না করলাম। তোমরা তো সবই দেখেছো রান্না করার সময়, তা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে টমেটোর আচারটা, যে টমেটোর চাটনিটা যেটা দেখলে, সেটা যে আমি রেসিপি দিয়েছিলাম ভিডিওটা, ওটা মনে আছে, ওই ওই চাটনিটা আর কি দেখো শেষ হয়ে গেল কয়েকদিনের মধ্যে।
বেশ সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর আমি তো প্রচুর খেয়েছি, রাত্রিবেলা তো খেয়েছি রুটির সঙ্গে, তার জন্য জলদিই শেষ হয়ে গেছে চাটনিটা। আর এখানে একটু টেডি বিয়ারগুলো সাজিয়ে রেখে দিলাম। বেটু সারাদিন এগুলো নিয়ে খেলে আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো এখন তো স্কুলে গেছে, ভাবলাম একটু সাজিয়ে গুজিয়ে রেখে দিই, পরে এসে আবারও খেলবে, তখন বিকেলবেলা আরেকবার গুছিয়ে রেখে দেবো। আর এখানটাতে একটু বসাও হয় ওই জন্য আর কি। আর তারপর আজ ভাবলাম একটু এই যে ফুলদানিগুলো সব পরিষ্কার করবো, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে, কেনার পর থেকে একবারও ধোয়া হয়নি। সেই যে এখানে যখন নতুন বাড়িতে এসেছিলাম তখন এগুলো সব সাজিয়ে রেখেছিলাম, আর তারপর থেকে একবারও ধুইনি। এই গোলাপগুলো ধোয়া হয়েছে, কারণ গোলাপগুলো অনেক দিনের, তাই জন্য ধোয়াও হয়েছিল। তা আর এগুলো সব নামিয়ে এখন এই যে দুয়ারের মধ্যে দুটো আছে ওপরে, তো সেগুলো আর কি পেরে নিচ্ছি। আর এগুলো না ডবল সাইড টেপ দিয়ে চেটানো আছে, কারণ পড়ে যায় ফ্যানের হাওয়াতে, তাই জন্য চিটিয়ে রেখেছি। আর একটু সার্ফ জল করে এই যে ফুলদানিগুলো সব ভিজিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ভেজাবো, তারপরে ভালো করে এগুলো সব ধুয়ে নেবো। আর তার মধ্যে আমি এখন বেটুকে আনতে যাবো, এগুলো সব ভিজিয়ে রেখে দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এগুলো ভিজিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর এখন যাবো বেটুকে আনতে। আর এরই মধ্যে বেটুও কিন্তু এই দেখো স্কুল থেকে চলে এসেছে, ওকে নিয়ে চলে এসেছি। সেগুলো আর কোনো ভিডিও করিনি। আর তারপরে এই ফুলদানিগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এখন এগুলো ছাদে গিয়ে আর কি রোদে একটু রেখে দিয়ে আসবো, শুকিয়ে যাবে। তারপরে এনে আবার যেখানে জিনিস সেখানে সাজিয়ে রাখবো। আর এই যে এখন ছাদে নিয়ে এসেছি সমস্ত ফুলদানিগুলো, আর এগুলো একসাথে দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? দেখতে বেশ সুন্দর লাগছে রঙ বেরকমের ফুলদানিগুলো। আর এখানে আবার কি কাণ্ড হয়েছে, আমি খালি পায়ে চলে গেছি ছাদ, আর প্রচণ্ড পরিমাণে রোদের জন্য গরম হয়েছিল ছাদটা, তো কোনো রকমে আর কি ওগুলো রেখে দিয়ে আর পালিয়ে এসেছি। তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে এসেছি, এতটা পরিমাণে গরম ছিল ছাদটা। আর খালি পায়ে গেছিলাম তো পাগুলো পুরো পুড়ে যাচ্ছিলো, তার জন্য আমি দৌড়েই পালিয়ে এসেছি। আর তারপরে এখান থেকে কয়েকটা পুদিনার পাতা তুলে এখন একটু পুদিনার শরবত করব। বেটুও স্কুল থেকে এসেছে, তো ওকে একটু গ্লুকন-ডি করে খাইয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম একটু পুদিনার শরবত করি, বেশ গরম লাগছে। তিনজনের জন্য তিন গ্লাস পুদিনার শরবত করবো। আর এই পুদিনা গাছটা বাড়িতে হয়ে বেশ সুবিধা হয়েছে, কারণ যখন ইচ্ছা মন চাইছে একটু করে তুলে বানানো হচ্ছে। আর এই পুদিনাটা কিন্তু খেতে খুব টেস্টি, গ্রাম থেকে নিয়ে এসেছিলাম যখন কি শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম। শ্বশুরবাড়িতে অনেক গাছ আছে এরকম পুদিনার।
আর তারপরে এই যে পুদিনা শরবতটা করে এখন তিনজন একটু খেয়ে নেবো। আর এখানে বাজার থেকে পুদিনা নিয়ে আসা হয় না, এ তিতা লাগে আর প্রচণ্ড পরিমাণে, মানে এরকম আর কি গন্ধটা খুব অন্যরকম, এরকম পুদিনার মতো গন্ধটা না, অন্যরকম গন্ধটা, তিতাও লাগে পাতাগুলো, ওই জন্য কি বাজার থেকে কিনে আনা হয় না। এই যে পুদিনা আছে, এটা দিয়ে আমরা আর কি চাটনিও বানাই আর শরবতও যখন যেটা মন চায় আর কি বানাই। আর তারপরে বেশ অনেকটা টাইম ভিডিও করা হয়নি, ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় বিকেল চারটার মতো বাজে, ঘুম থেকে উঠে সমস্ত বাসনগুলো ধুয়ে এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে যে বেটুও ঘুম থেকে উঠে গেছে, তো ও বলছিল আর কি পাউরুটি খাবে, তার জন্য পাউরুটিগুলো সেঁকে দিচ্ছি। আর তার সাথে একটু চকো সিরাপ দিয়ে দেবো, ওটা দিয়ে ও খেয়ে নেবে। আর অন্যান্য দিনগুলো বিকেলবেলা কোনো দিন হরলিক্স বিস্কুট, কোনো দিন আর কি ম্যাগি এরকমই খাওয়ানো হয়। তো আজকে যেহেতু ফ্রিজে পাউরুটি ছিল আর বলছিল খাবো খাবো, তার জন্য পাউরুটিটাই সেঁকে ওর মধ্যে একটু চকো সিরাপ দিয়ে ওকে খাই দিয়ে দিয়েছি, ও নিজেই খাচ্ছে। আর এদিকে এই যে গ্যাস মোছা কাপড়, তারপরে ভাতের হাঁড়ি ধরা যে কাপড়গুলো, সেগুলো এখন আর বাইরে মেলতে হয় না, এখানেই রেখে দিই, শুকিয়ে যায় মোটামুটি। আর তারপরে সেই যে দুপুরবেলা কাপড়গুলো কেচেছিলাম, তো শুয়ে পড়েছিলাম, কাপড়গুলো মেলাই হয়নি, তো এখন বিকেলবেলা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে, বেশ আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়, কারণ প্রচণ্ড গরম তো। আর এখানে ব্যালকনির মধ্যেই মেলে দিলাম সবগুলো, রাত্রিবেলায় শোয়ার আগে এগুলো সব উঠিয়ে ঘরে নিয়ে যাবো আর কি।
আর ফুলদানিগুলো তো দুপুরবেলাতেই নিয়ে চলে এসেছিলাম, ছাদ থেকে শুকিয়ে গেছিলো, আধ ঘন্টা পরে নিয়ে চলে এসেছিলাম। তো এখন এগুলো যেখানে জিনিস সেখানে সাজিয়ে রেখে দেবো। এই যে আমার ঠাকুরের যে সিংহাসন, এখানে থাকে দুটো ফুলদানি, আর থাকে হচ্ছে দুটো ফুল, চারটে ফুলদানি ভিতরের ঘরে যে প্রজাপতি যে তাকগুলো আছে এগুলো, তো এগুলো একটু মুছে নেবো, তারপরে সাজিয়ে রাখবো। এই দেখো সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে দুয়ার ঘরে দুটো থাকে, এই দুটো রেখে দিয়েছি। আর এখানে তো গোলাপগুলো থাকে তোমরা দেখেইছো, আর একটা সবুজ।